মা যদি চোখের পানি ফেলে বলে, বাপ, আজকে 6টা মাস মারে ছাড়া কেমনে থাকলি রে বাপ? এক মা যদি বলে, কল্পনা করেন তো, আজকে 6টা মাস বাপ, একটা ফোন করলি না, মার একটা খবর নিলি না। এ কথা বলে যদি কোনো মা কাইন্দা দেয়, আচ্ছা, পাথরের মতো দিল সন্তানের কলিজা কি আর বাদ মানবে? হ্যাঁ, হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলে, আল্লাহ যেন এরকম বুকে কাছে টাইনা মাথায় হাত বুলায়া আল্লাহ যেন বলে, আনিস, আজ একটা বছর কোনোদিন আমারে ফজরের নামাজে সেজদা দিয়ে না থাকতে পারলি কেমনে রে বাপ? কি জবাব? হ্যাঁ, আল্লাহ যদি বলে রাত 11টা বাজে ঘুম থেকে তুলে, আনিস, আজকের সারাটা দিনে এক ওয়াক্ত নামাজ না পড়ে